এখন আমরা আবার হচ্ছে নদীর কাছাকাছি, নদীর পাড়ে যাইতেছি। কে তোর কি ওরাস? আলার বোধ। এ তুই রানে ভাই না? ভাই, এদিকে, এদিকে, এদিকে। তুই রানে ভাই না? আলার পুতরা সব এক জায়গায় আইছস। বাবারে বাবা, অবশেষে ওর বাসা খুঁজে পাইছি ভাই। মানে কি কম, প্রচুর প্লম। এই, গোসল করবি এখানে? হ্যাঁ, গোসল করবি না? আচ্ছা শোন, তো গোসল করা লাগবো না, বুইটা বাড়ি পাইছি। বুইটার বলে ছাদ আছে কই? অবশেষে ভাই আমরা অনেক ক্লান্ত হওয়ার পর আমাদের হচ্ছে 2 ঘন্টা জার্নি, মানে 2 ঘন্টা হাঁটাহাঁটি জার্নির পর এখন অবশেষে আমরা হচ্ছে বুইটার বাড়ি পাইছি, যার এক কথার নাম হচ্ছে রায়হান। এখন তখন হচ্ছে মানে ওই পাগল পাগল, বুঝছেন?
ওই কি অবস্থা?
এই দাদা, আয় বড় সিদ্ধি খাই। এই। শালার পুতেরা, এই যে ওই পোলাপাইনগুলো এনে দেখতেছি। ওরে ভাই, এখন হচ্ছে ইন্টারেস্টিং একটা পার্ট, বুঝছেন? এখন হচ্ছে আমরা সামনে ওদের সাথে অ্যাড হমু। ওর মা, কেডা এটা? রাহেনার মা।
আইবেন কেমনে? তরমুজ ওরে কইছি সকালবেলা যাইতে।
রাহেনার মা এটা।
দাদা, ওষুধ দিয়ান পরে কইছে কমলা খাইবো আর তরমুজ খাইবো। কমলা কিনছে, আর তরমুজ বালা না বিলে, ভিতরে লাল না।
সাদা।
দাম হচ্ছে বেশি, পরে ওরা আনে ফেরে কইছে, ফোন দে, রমজান আইবো, রমজানের কাছে দিয়ে দিত। সকালবেলা না গিয়ে মনে করো আমারে কইতো, আমি গেছি দিলে আমার, তোমার কাছে তো এসি।
না, এই দোকানে
ওই সেলিমের দোকানে তো এসে, আমার দেওয়ার দোকান। ফ্রিজে রাখতাম। ওন যাও। হ্যাঁ, না, দোকানে রাখ গেছে, দাম বাজারে। ওই এমে যাও, আমি এই যে, যাও। রাখ, চুপ যাও।
এদিকে, এদিকে যা।
এই যুব, এদিকে আও।
কোন দিক দিয়ে রাস্তা?
ভাই,
বুটিকের বুটিকে, হ্যাঁ, কই, হ্যাঁ, কই, আছে কই? এই, এদিকে, এদিকে বাড়ি। এদিকে না? এই, গুফার জারি, এই। এই যে, এই যে, সব। আসসালামু আলাইকুম, বড় ভাই। এই যে অবশেষে আমরা তার দেখা পাইলাম। তোরা তিনটে, আরেকটা কই? এই যে কেয়ার খান, এই যে সে বড় ভাই।
আমি কামাল না।
কামাল বড় ভাই, এই যে আমাদের
আমি বড় ভাই।
3 মিনিট।
জমির সবাই, সবাই।
10 মিনিট। হাত অর্ধেক কমাই নিছি।
আর গ্রামের মানে
আল্লাহ আল্লাহ করতে করতে আইছি।
মানে কাম খালতাছে দেখি।
ওই দিক দিয়ে এটা খাইছি আগে।
আরে কি রে, এই কেরাইরা, হ্যাঁ?
অ্যাডভেঞ্চার হইছে।
হ্যাঁ?
রাত্রে প্রচুর অ্যাডভেঞ্চার হইছে।
কেরাইরা? কেরাইরা, হ্যাঁ?
খালি আল্লাহ আল্লাহ করতে
রমজানে নাকি?
রাজুর বড় ভাই, আমি রাজুর বড় ভাই।
এ ঠিক আছে।
আইয়া এই এন্দা ভৌতিক ঘটনা কইতে কইতে আইলো, আইয়া হালার পথে পরে
2 মিনিট 5 মিনিট।
তোর কয় ঘন্টা লাগছে আইতে? কয় ঘন্টা লাগছে?
রায়হানের হিসাবে 10 মিনিট আর আমাকে হিসাবে 2 ঘন্টা, আর ঘড়িতে 1 ঘন্টা।
2 ঘন্টা তো হয় না, আমরা তো আইছি মনে হয় 3 ঘন্টা।
তারা আইসস কেমনে? তোর না অসুস্থ?
অসুস্থ হইতো আপনি আইতে আইছি।
আইসস কে?
আরে রান আমার কোনো ওই রাস্তা দেখ গোদার পরে
হালার ভিতরে রায়নগর রায়না পাইলে বানামো করতে না কই আছে গো?
এই রাস্তা দেখ বাড়ির সাথে
আবার বাড়ি এটা হচ্ছে গিয়া বাড়ির আশেপাশে।
আইসি তো আইসি না, জামু কেমনে হেই চিন্তা করতেছ।
এইদিকে আসা করছিল
এই হালার পুতে বাড়ি এটা।
এই খেত দিয়ে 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 দিতে পরে দিক দেয়
আইসি তো ভালো কথা, জামু কেমনে?
এই যে কাশি, এই যে কাশি রায় রাখে দিয়ে দিছি আমি।
আধা ঘন্টা।
কি এগারো পর উঠু নাই তো, এই খাসি দিয়েছে না এই যে রায়নে। তো কিছু কবি? হ্যাঁ ক্লান্ত হয়ে গেছে, আজকে রেস্ট।